একটা মেয়ে ঠিক তখনই সুখী হয় যখন তার স্বামী তাকে বোঝে, তার কথার গুরুত্ব দেয়, যত্ন করে ভালোবেসে আগলে রাখে। পরিবারের বাকি সদস্যরা যেমনই হোক, স্বামী ঠিক তো দুনিয়া ঠিক। স্বামী যদি ঠিক থাকে তাহলে মেয়েরা অল্পতেই সন্তুষ্ট হয়। হ্যালো এভরিওয়ান, আমি তৃপ্তি, bangladeshivlogger Tripti চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি lifestyle blog video দেখার জন্য। আশা রাখছি যে যেখান থেকেই দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে শেয়ার করেছি কিচেনের জন্য প্রয়োজনীয় কিছু রিজনেবল দামের মধ্যে কেনাকাটা এবং viral কদম ফুল recipe, সেই সঙ্গে আমার প্রিয় আপুদের কিছু কমেন্টের উত্তর দিব। বর্ষার এই সিজনে আমার বাড়িতে কিন্তু নতুন অতিথি এসে গেছে। এই যে ঝাউ গাছটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার বাড়িতে নতুন এসেছে। বৃষ্টির দিনে নতুন অতিথির সঙ্গে পুরাতন অতিথিদের নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমার যারা সাধারণ দর্শক আমার ভিডিও দেখেন তারা আমার এই গাছগুলো খুব বেশি পছন্দ করেন, তাই সেই গাছ দিয়েই ভিডিওটা শুরু করলাম। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে কদিন ধরে, তো এর কারণে কিন্তু গাছের অবস্থা অনেকটাই খারাপ হয়ে যাচ্ছে। তো গাছের গোড়ায় যে জল জমেছিল সেই জলগুলো আর কি পট থেকে এভাবে ফেলে দিলাম। এত বৃষ্টি হচ্ছে, কতবার ফেলবো আর কতবার কি হবে। আর এই যে আমার খুবই পছন্দের ও ভালোবাসার স্নেক প্লান্ট, এই গাছটি কি হয়েছে কি জানি, এত সুন্দর ছিল। এটা তো আমার ঘরে আমি ওয়ার্ড্রোবের উপরে রেখে দিতাম, গত ভিডিওতেও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো এই গাছের এই যে একটা ডাল একদম নষ্ট হয়ে গেছে, আমার তো মনটা খুবই খারাপ, জানি না বাকি এটাও বাঁচবে কিনা, যার কারণে আমি গাছটা কেটে দিলাম। আর তার সঙ্গে আমার লাকি ব্যাম্বোর এই যে এটাও আর কি পাতাগুলো কেন জানি না মরে মরে যাচ্ছে, কদিন ধরেই কিন্তু বাইরে বৃষ্টিতে রেখে দিয়েছি। তো ভাবলাম যে স্নেক প্লান্ট সহ বাকি যেগুলোর পাতা নষ্ট হয়ে গেছে ওগুলো কেটে ছেটে আর কি ঠিক করে দিই। তো গাছের কোনো কিছু হলে না আমার খুব খারাপ লাগে, ওরাও আমার সন্তানের মতোই, তো ওদেরকে এত যত্ন করে রাখি, তো নষ্ট হয়ে গেলে না অনেক কষ্ট লাগে। আমার মতো যারা গাছপ্রেমী আছেন তারাই এটা বুঝতে পারবেন। আমার গত ভিডিওতে কিন্তু আমাদের যাদের চ্যানেল আছে, আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করি তারা তো কমেন্ট করেছেই, তার সঙ্গে যারা সাধারণ দর্শক, নীরব দর্শক কমেন্ট করে না, তারাও কিন্তু অনেক কমেন্ট করেছে আর আমি কিন্তু অনেক খুশি হয়েছি। তো আজকে আপনাদের মাঝে কিছু কমেন্ট পড়ে নিতে চাই। আকিব রাকিব চ্যানেল থেকে আপু আমাকে কমেন্ট করেছিল, দিদিভাই সত্যি তোমার বাড়িটা অনেক বড়, অনেক সুন্দর। কলিজ ব্লগ থেকে কলি দিদিভাই কমেন্ট করেছিল, দিদিভাই ইউটিউবের ভিডিও কোন রেশিওতে দাও?
তো দিদিভাই, ইউটিউবের ভিডিও দেওয়ার নিয়ম তো আসলে ষোলো is to nine, কিন্তু আমি যেহেতু একই ভিডিও ফেসবুক এবং ইউটিউবে দিই, যার কারণে আমি নাইন is to ষোলো এই রেশিওতেই ইদানিং ভিডিও সেভ করি। এছাড়াও রুচিকা সেন ও জয়িতা বাসু এই দুইটা আইডি থেকে দিদিভাইরা কমেন্ট করেছে, প্রথমবার তোমার ভিডিও দেখলাম, খুবই ভালো লাগলো, তোমার ভয়েসটা অনেক সুন্দর, কলকাতা থেকে দেখছি। আর একজন লিখেছেন ইন্ডিয়া থেকে দেখছি। এরা দুজনই কিন্তু সাধারণ দর্শক। আসলে একটা ভিডিওতে যখন সাধারণ দর্শকের কমেন্ট আসে তখন কিন্তু অনেক বেশি ভালো লাগে। এখন ভিডিও সম্পর্কিত একটু কথা বলি। আমি একটা ওয়েট লুজ ড্রিঙ্ক বানিয়েছিলাম আর সেটাই কিন্তু আমি প্রতিদিন পান করি, আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটা কিন্তু খুবই উপকারী, চাইলে আপনারাও কিন্তু ফলো করতে পারেন। আবারও আসি কমেন্টের কথায়। বিউটি আরিফা অফিসিয়াল আইডি থেকে একটা আপু কমেন্ট করেছে, দিদি ভাই তোমার ভিডিওগুলো এত ভালো লাগছে যে পরপর তিনটা ভিডিও দেখে ফেললাম, তোমার রান্নাঘরটা অনেক সুন্দর, রান্নাঘর সাজানোর আইডিয়া নিলাম আমি, আমিও কিছু জিনিস কিনেছি সেগুলো দিয়ে আমার রান্নাঘরটা সাজাতে চাই, তাই তোমার ভিডিও দেখে কিছুটা আইডিয়া পেলাম। অসংখ্য ধন্যবাদ আপু। আসলে এই কমেন্টগুলো যখন পাই যে আমার ভিডিও দেখে কারোর উপকারে লাগছে, কেউ কোনো কিছু আইডিয়া পাচ্ছে, সেখানেই কিন্তু আমার সার্থকতা। এছাড়াও অনেকেই কমেন্ট করেছিল তোমার বাড়ির বিড়ালটা অনেক সুন্দর। একজন তো আবার কমেন্ট করেছিল যে বিড়ালকে একটু খেতে দিও, অবশ্যই খেতে দিই। প্রাঙ্গণে মোর চ্যানেল থেকে দিদিভাইটা লিখেছে, তোমার চায়ের কালারটা অসাধারণ এসেছে, চায়ের ভিতর যে নয়নতারাটা সেটাও কি খেয়েছো নাকি? আসলে দিদিভাই ভিডিও সৌন্দর্যের জন্য অনেক কিছুই করতে হয়। এখন একটু ভিডিও সংক্রান্ত কথা বলি, পরবর্তীতে আবার কমেন্ট করা যাবে। তো আমি আজকে এখানে বানাচ্ছি হচ্ছে রাইস চিকেন মোমো। তো ঘরে চিকেনটা অল্প ছিল, এ কারণে আমি একটু আলু সেদ্ধ করে নিয়ে আলু দিয়ে তার মধ্যে এই যে রসুন কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি, কাঁচামরিচ, একটু গাজর কুচি, ধনেপাতা কুচি এগুলো দিয়ে মেখে নেব। এটা কিন্তু সম্পূর্ণ আমার নিজস্ব recipe, সবাই কিন্তু শুধুমাত্র চিকেন দিয়েই করে। তো আমি ভাবলাম যে শুধুমাত্র চিকেন দিলে তো একটু শক্ত শক্ত হয়, যার কারণে একটু আলু দিই, খেতেও নরম হবে আর জিনিসটা একটু বেশি হবে। তো এর মধ্যে আমি একটু সয়া সস, একটু টমেটো সস, লবণ, চিনি সব কিছু দিয়ে সুন্দরভাবে মেখে নেব। আর অল্প একটু ময়দা দিয়েছিলাম যাতে জিনিসটা মানে একটু আঠালো টাইপের হয়। তো সবটা মাখিয়ে নিয়ে এর মধ্যে একটু সয়াবিন তেল দিয়ে একটু মেখে নিচ্ছি, যাতে করে আমি যখন বলগুলো করব সেগুলো যেন আমি ভালোভাবে করতে পারি। আর প্রত্যেকবার বল করার সময় কিন্তু আমি হাতে তেল মাখিয়ে নিয়েছিলাম। খুবই শর্টে আসলে দেখাচ্ছি, চেষ্টা তো করি আসলে খুবই কেটে কেটে, মানে যে অংশগুলো না দেখালে নয় ততটুকুই দেখানোর, তবুও ভিডিওটা আসলে বড় হয়ে গেছে। আর আগে থেকে যে বাসমতি চাল আমি ভিজিয়ে রেখেছিলাম সেগুলো ছাঁকা দিয়ে তার মধ্যে ওই বলগুলো কোটিং করে নিলাম।
আর এখানে হচ্ছে চুলাতে জল গরমে দিয়ে তার মধ্যে একটা স্ট্রেনার বসিয়ে তার মধ্যে যে আমি রাইস মোমোগুলো বানিয়ে নিয়েছিলাম তো সেগুলো দিয়ে উপর থেকে একটু food কালার দিয়ে দিলাম দেখা সৌন্দর্যের জন্য। এখানে স্বাদের কোনো ব্যাপার নাই, আসলে কথায় আছে না, আগে দর্শনদারি তারপর গুণ বিচারি। যে কোনো জিনিস দেখতে যদি ভালো হয় তার কিন্তু খাওয়ার আগ্রহটা আসে, আর এমনিতেও ভালো হয়। তো একদম অল্প খরচে আমার এই চিকেন মোমো কিন্তু অসাধারণ হয়েছিল খেতে। তো প্রথমে যে স্ট্রেনারটা দিয়েছিলাম ওটা দিয়ে বাষ্প বের হয়ে যাচ্ছিলো, ওই জন্য পরে রাইস কুকারের উপরে যে স্ট্রেনার ওটা দিয়েই বাকিগুলো আর কি করে নিয়েছি। হওয়ার পর এক রাউন্ড সবাই তো খেয়ে নিয়েছে, এরপর আবার আর একটা করে তারপর ভিডিও করছি। দেখলেন তো কিভাবে বুদ্ধি করে একদম অল্প খরচে বড়লোকে একটি নাস্তা বানিয়ে ফেললাম। তো চাইলে আপনারাও এটা একবার হলেও বাসায় ট্রাই করবেন, বাচ্চা বড় সবাই কিন্তু পছন্দ করবে। আর এটা হচ্ছে viral একটা recipe. কাঁঠাল আমাদের জাতীয় ফল হলেও অনেকেই কিন্তু কাঁঠাল খেতে পছন্দ করে না, আম খেতেই বেশি পছন্দ করে। তবে এই কাঁঠালটা এত টেস্ট ছিল, এবছরের সেরা কাঁঠাল। তো আমার মেয়ের বান্ধবীর মা আর কি এই কাঁঠালটা আমাদেরকে দিয়েছিল, অনেক টেস্ট ছিল কাঁঠালটা। তো আমি আবার কাঁঠাল হচ্ছে এরকম একটু মুড়ি লাগিয়ে মুচমুচা করে খেতে অনেক ভালো লাগে। তো রুটি তো অনেকেই খায়, আমি কখনো খাই না, ভাবলাম একটু ট্রাই করি আর কি। তো কদিন ধরে তো অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টির দিনে কিন্তু আমরা খিচুড়ি খেতে অনেক পছন্দ করি, আর তার সঙ্গে যদি হয় মুরগির মাংস তাহলে তো কথাই হয় না। তো আজকেও আর কি আমি মুরগির মাংস, খিচুড়ি, সবজি ভাজা এগুলোই রান্না করছি। এরপর চলে আসি বাকি কমেন্টগুলোতে। আমার রান্না দেখলে কিন্তু অনেক আপু দিদিভাইরাই বলে রান্নাগুলো নাকি এত লোভনীয় লাগে, মানে দেখেই খেতে ইচ্ছা হয়। তো এটাও কিন্তু একটা ভালো দিক, আমরা কাউকে কোনো কিছু যদি রান্না করতে দেখি আর খেতে দেখি সেটা আবার নিজেরা ট্রাই করি, পরিবারের সবাই মিলে এনজয় করি, এটাও কিন্তু বেশ ভালো লাগে, তাই না? এই যে কদম ফুল পিঠাটা, এটা কিন্তু আমি ফেসবুকে viral সবাই দেখেছিলাম, দেখে আমারও বানাতে ইচ্ছা হয়েছিল, তারপর নিজস্ব একটু recipe খাটিয়ে বানিয়ে ফেলেছিলাম। ফেসবুকে কিন্তু আমার ভিডিও ভিউজ খুব বেশি আসে না, তবে অনেক কমেন্ট আসে, আর প্রত্যেকটা কমেন্ট এত সুন্দর কি বলবো। তো সবার জন্যই কিন্তু শুভকামনা রইল। আসলে একটা ভিডিওতে তো ওইভাবে সবার নাম নেওয়া যায় না, আমি এক এক করে তোমাদের সবার নাম নিব পরবর্তী ভিডিওতে। আর ইউটিউবে তো বর্তমানে মোটামুটি একটু ভিউজ আসছে, কিন্তু কমেন্ট সেই পরিমাণে আসে না। তবে ইদানিং সাধারণ দর্শকের কমেন্ট পাচ্ছি, যেটা আমার অনেক ভালো লাগছে। কিন্তু lifestyle blog by Kaniz channel থেকে কানিজ আপু কিন্তু আগে সব সময় আমার ভিডিও দেখতো, কমেন্ট করতো। এখন আপাতত আপু ইউটিউবে কোনো ভিডিও দিচ্ছে না, আপুর কমেন্ট পায় না, এজন্য অনেক খারাপ লাগে। এছাড়া পুষ্পা আপু তো আমার ভিডিওতে মোটামুটি কমেন্ট করে, তো ইদানিং ভাইয়া আসার কারণে একটু ব্যস্ত আছে, যার জন্য এদিক ওদিক হয়ে যাচ্ছে। তো যাই হোক, সবাই আমাকে না দেখেও যে এত পরিমাণ ভালোবাসা দিচ্ছ, এজন্য সবার প্রতি রইল অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা।
তো এখন আর কি আমার কিচেনের জন্য আমার কিছু প্রয়োজনীয় জিনিসপত্র আমি কেনাকাটা করেছি, আর সেগুলোই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। এগুলো কিন্তু খুব বেশি আহামরি দাম না, আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি তাদের কাছে কোনো জিনিস কেনা মানেই কিন্তু অনেক কিছু, আর সেটা অনেক দাম দিয়ে হলে তো মানে কথাই নেই। তো এই জিনিসগুলোর দাম মোটামুটি রিজনেবল, খুব কম না বেশিও না, যার কারণে আমি অনেকগুলো জিনিস কিনতে পেরেছি। এগুলো আমার কিচেনের বিভিন্ন কাজে ব্যবহার করব। আসলে বাচ্চা কাচ্চার বাড়ির সাথে হেল্পিং হ্যান্ড কাজ করে, যার জন্য সব সময় কিন্তু মানে চীনামাটির সিরামিকের যে বাসনগুলো সেগুলো আমি ব্যবহার করি না। সব সময় রান্নার জন্য এই যে এরকম স্টিল, অ্যালুমিনিয়াম, ইটালিয়ান মেলামাইন এগুলোই ব্যবহার করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। এগুলো যদিও রান্না করা যাবে না, তবে যে কোনো জিনিসপত্র ঢালাতে এটা ওটাতে বেশ ভালো হবে। তো আপনাদের কাছে আমার এই কেনাকাটাগুলো কেমন লাগলো যদি কমেন্টে জানান, আমার কিন্তু অনেক ভালো লাগবে। যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন প্লিজ নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলের পঁচানব্বই পার্সেন্ট লোক সাবস্ক্রাইব না করে আমার ভিডিও দেখে, আর পাঁচ পার্সেন্ট সাবস্ক্রাইবাররা আমার ভিডিও দেখে। তো আপনারা যেহেতু দেখছেনই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন যদি নতুন হয়ে থাকেন আমার পেজটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন, আর অবশ্যই লাইক দিয়ে শেয়ার করবেন। আর আপনাদের মূল্যবান মতামতটা কমেন্ট বক্সে রেখে যাবেন। আপনাদের মূল্যবান মতামত কিন্তু আমাকে পরবর্তী ভিডিও করতে অনেক বেশি সাহায্য করে। তো এখন যে হাঁড়িটা দেখছেন হাঁড়িটা আমার খুবই পছন্দের, আর বাকিগুলো চা করা, তারপরে দুধ জাল দেওয়া টুকটাক এটা ওটা করা যাবে। আর প্লাস্টিকের জিনিস কিন্তু আমি খুব ভালোবাসি। তো এই ছিল আমার আজকের ভিডিও। জানি ভিডিওটা একটু বড় হয়ে গেছে, প্লিজ সবাই ধৈর্য সহকারে দেখে নেবেন। এজন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। অবশেষে আবারও বলছি, যারা লাইক করেননি প্লিজ লাইক করে আমার পাশেই থাকবেন।